আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি চিকেন বল বানিয়েছি, আর এই চিকেন বলের চিকেন কিমাটা আমি সম্পূর্ণ পাটায় করে নিয়েছি। যার ব্লেন্ডার নাই অথবা কিমা করার কোনো মেশিন নাই, সে কি চিকেন বল খাবে না? বাসায় বানিয়ে অবশ্যই খাবে আমার এই ভিডিওটা দেখার পরে। তো চলুন কিভাবে বানালাম। প্রথমে আমি এখানে কিছু পাউরুটি নিয়েছি টুকরো করে, সাইডের ব্রাউন অংশগুলো বাদ দিয়ে, আর নিয়েছি এখানে 2 পিস চিকেন ব্রেস্ট ভালো করে ধুয়ে টুকরো করে, আর এই চিকেন ব্রেস্টের মধ্যেই আমি পাউরুটিগুলো দিয়ে দিলাম। এবার এই পাউরুটি আর চিকেনগুলো একসাথে মিক্সড করে পাটায় পিষে নিব। এখানে পাউরুটি পানিতে ভিজানোর কোনো প্রয়োজন নাই, কারণ চিকেনে যে পানি থাকে সেটাই ভিজে যায়। এবার সুন্দর করে পিষে নিতে হবে। এরকম অল্প অল্প করে সুন্দর করে পিষে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন যে কিভাবে আমি এগুলো পিষছি। একসাথে কিন্তু বেশি পরিমাণ প্রথমে নেওয়া যাবে না। চিকেন টুকরোগুলো যখন একটু বড় থাকবে তখন অল্প অল্প করে নিতে হবে। তারপরে যখন একটু পেশা হয়ে যাবে তখন আপনারা বেশি করেও নিতে পারেন। চিকেনের সব টুকরোগুলো একবার পেশা হয়ে যাওয়ার পরে আমি আরও দুইবার পিষে নিয়েছি। এই যে দেখুন কতটা মিহি হয়েছে। এবার আমার সবগুলো পেশা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিব। আমার রেডি হয়ে গেল চিকেন কিমা চিকেন বলের জন্য। এবার তো আর কোনো বাধা নাই চিকেন বল বাসায় বানিয়ে খেতে। এবার এই কিমার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ কাঁচামরিচ কুচি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, চায়ের চামচের 2 চামচ সয়া সস। এখানে আমি মশলার যে উপকরণগুলো দিয়েছি সবগুলো চায়ের চামচে করে, আর এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদমতো লবণ আর চায়ের চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার হাত দিয়ে সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নিতে হবে। মশলার উপকরণগুলোর পরিমাপ নির্ভর করবে আপনি কতটুকু পরিমাণে চিকেন কিমা নিয়েছেন তার উপরে। বেশি নিলে বেশি পরিমাণে দিতে হবে মশলা এবং কম নিলে মশলার পরিমাণটা কমিয়ে দিতে হবে। এবার সবশেষে আমি দিয়ে দিলাম 1 চামচ সস, এটা টমেটো সস দিয়েছি এখানে আমি। এবার সুন্দর করে হাত দিয়ে আবারও মাখিয়ে নিব। এই যে দেখুন কত সুন্দর লাগছে। অনেকে এই চিটচিটে ভাবটা দূর করার জন্য ফ্রিজে রাখে, আমি বলি ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই, হাতে একটু তেল মাখিয়ে নিয়েই আপনারা চিকেনের এই বলগুলো করে নিতে পারবেন। আর আমি এই প্লেটে রাখবো দেখে আমি এই প্লেটে একটু তেল লাগিয়ে দিলাম। এবার একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে কেটে কেটে আমি বলগুলো বানিয়ে নিব। প্রথমে আপনাদের সামনে আমি দুইটা বানিয়ে নিচ্ছি, আর চামচ নেওয়ার কারণ হচ্ছে যেন সব বলগুলো একই সমান হয়, সেই জন্য আমি চামচ দিয়েই কেটে নিচ্ছি।
এই যে দেখুন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে আর অনেক ভালো হয়েছে এটা কিমাটা। এই যে হাত দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বল বানিয়ে নিলাম। আর এই একইভাবেতে আমি সব বলগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, এবার এগুলোকে ফুটন্ত গরম পানিতে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে এই বলগুলো ভাপেও সেদ্ধ করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আমি এই পানির মধ্যে সব বলগুলো একসাথে দিলাম না, কারণ বলগুলোর আকার চ্যাপটা হয়ে যেতে পারে, তাই একটা একটা করে আমি এই গরম পানির মধ্যে বলগুলো ছেড়ে দিলাম। আর এই বলগুলো আমি 4 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি বলগুলো সিদ্ধ করে নিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে সব বলগুলো তুলে নিচ্ছি। চিকেন বলগুলো চুলা থেকে নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে এখান থেকে কিছু পরিমাণ আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আর কিছু পরিমাণে ভেজে নিব অল্প তেলে। চিকেন বল ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে যাওয়ার পর কিছু চিকেন বল আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। চিকেন বল একটা সাইড ভাজা হয়ে গেলে আলতো করে প্যানটা নাড়া দিলেই উল্টে যাবে। কিছুক্ষণ ভাজার পরে একটা স্পাচুলার সাহায্যে উল্টে পাল্টে চিকেন বলগুলো ভেজে নিতে হবে। এটা বেশি ভাজার প্রয়োজন নাই, কারণ এটা আগে থেকেই সেদ্ধ করা আছে। একটু ব্রাউন কালার আসলেই এটা তুলে ফেলতে হবে। তোলার পরে চিকেন বলগুলো আপনারা এভাবেও সার্ভ করতে পারেন, আবার চাইলে স্টিকে ভরেও সার্ভ করতে পারেন। আমি এখানে স্টিকে ভরে নিচ্ছি একটা স্টিক আপনাদের সামনে। এই যে দেখুন, একটা স্টিকে 6টা নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে। এভাবে আমি 3টা স্টিক নিব। আর এই চিকেন বলের সাথে নিয়েছি আমি চিলি সস। এই যে দেখুন কত সুন্দর লাগছে। আর ডাইনিং টেবিলের উপরে রোদ পড়ছে, কত সুন্দর লাগছে এই রোদটা। আর এই রোদে বসে শীতের দিনে খেতে আরও বেশি ভালো লাগতো। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ভিডিও শেয়ার করে দিবেন। আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আবারও চলে আসবেন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।